প্রথমত বলতে পারি বা বলতে চাই যে যেই নামের পাশে আপনি সুর সম্রাট ওস্তাদ লাগিয়েছেন, তাছাড়া অন্য কারোর নামের পাশে ওস্তাদ লাগানো উচিত নয়। তো আমি ওনার পরিবারের সদস্য হয়েছি, আমার এটা জীবনের সবথেকে বড় সৌভাগ্য। আর এই মাটিতে আজকে আসতে পেরেছি আপনাদের জন্যে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। গৌরাঙ্গ ভাই, সুভাষ দা, সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আজকে আমি আপনাদের সামনে ওনার তালিম, ওনার শরৎ দিয়ে আপনাদের শোনাবো। এই শরৎটি উনারই, উনি এই শরৎটা বাজাচ্ছেন, যেটা 150 বছর পুরনো। আমি এটা কিছুদিন হয়েছে আমি হাতে পেয়েছি আমার গুরু থেকে, গুরু ওস্তাদ আশিস খান সাহেব আমার পারমিশন দেয় যে তুমি এখন এটা নিয়ে বাজাতে পারো। আমার তালিম শুরু হয় 5 বছর বয়স থেকে, আর আমার বাবা প্রয়াত ধ্যানেশ খান সাহেব, তারপরে আমার আশিস জেঠু আশিস খান সাহেব থেকে। আমি যেটা বলতে চাই, আমি আমার বড় বাবা ওনাকে পাইনি, যেহেতু উনি 1972 সালে আমাদের সবাইকে ছেড়ে চলে যান। যেটা আমি জানি, শুনেছি যে উনি 18 ঘন্টা থেকে 20 ঘন্টা রেয়াজ করতেন, তপস্যা করতেন, আর নিজের চুলটাকে বড় করে ফ্যানে লাগিয়ে রেয়াজ করতেন, যাতে যদি ঘুম পেয়ে যায় তাহলে মাথা নিচে পড়বে, তখন আবার উঠে পড়বে। এই তপস্যা আমরা করতে পারিনি, ওই জায়গায় যেতে পারিনি, কিন্তু সেই প্রচেষ্টা এখনও চলছে, চালিয়ে যাচ্ছি। আপনাদের এটা বলতে পারি যে আমার এখানে আসার কারণ বা জন্মের কারণ হচ্ছে উনার পরিবারের মিউজিকটাকে আগে নিয়ে যাওয়া দেশে বিদেশে, আর কিছু নয়। আমার নামের পাশে উস্তাদ লাগিয়ে আমাকে সম্মান দেওয়া, তার থেকে ভালো বলবো যে আপনারা আমায় বারবার ডাকুন আর আমি বারবার আসবো বিনা কোনো অর্থ নিয়ে আপনাদের বাজনা শোনাতে। জসিম ভাই একটা কথা ঠিকই বলেছিলেন যে এটাকে এই তপস্যা করতে হবে, নিজের নাম অর্জন করতে হবে। আর আমার এই সাধনা করার একটাই কারণ, নামের জন্য নয়, যে আমি চাই যে আমার পরিবারের নাম যাতে মুছে না যায়। আমি 4th generation, আমার ছেলে হয়েছে 3 বছর, আমিও চাইবো যে আমার ছেলেও এটাকে এগিয়ে নিয়ে যাক। আপনাদের সবার দোয়া যদি পাই, আশীর্বাদ পাই, এটা সম্ভব হবে।